একটা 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 একটা।
বাবুল ভাই,
ভাই ভাই দেখো।
আরে ভাই, আপনি বাবু করে থাকেন।
আল্লাহ হাফেজ। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত করা একটু শিক্ষক জনাব জাহেদ হোসেন। আসসালামু আলাইকুম। যত প্রকার পরিবেশের উপর প্রভাব বিস্তার করে এমন কোন অপকর্ম যেন না ঘটে। এবার সয়েল প্রভাবে পড়ছি যে বালু উত্তোলন করলে এই পাড় ধসে যাবে এবং আস্তে আস্তে পানি অবৈধ কাজ যাতে ভবিষ্যতে না হয়। আমি শুধু এই জন্য প্রশাসন নয়, আমরা যারা এখানে আছি তো আমরা সম্মিলিতভাবে এটা প্রতিরোধ করবো ইনশাল্লাহ। আর একটা মধ্যে ব্যাপার কাছে যে এই সব জায়গায় একটা ঘাটলা বাধাই আছে।
গত পনেরো বছর ধরে শেখ হাসিনার আমলে সারা Bangladesh এ যেমন উন্নয়নের নামে দুর্নীতি হয়েছে, ঠিক একইভাবে নগরকান্দা সালথায় উন্নয়নের নামে দুর্নীতি হয়েছে। মেগা মেগা প্রজেক্টের নামে মেগা মেগা হাজার হাজার কোটি টাকার দুর্নীতি, হাজার হাজার কোটি টাকার পাচার, ব্যাংক লুট, এগুলো আমরা গত পনেরো বছর ধরে দেখে আসতেছি, যা আমাদের সাধারণ জনগণ, আমাদের কৃষক, আমাদের শ্রমিক, আমাদের ছাত্র যুবক যারা ছোট ছোট ব্যবসা করে চাকরি করে খেতে খেটে খাওয়ার চেষ্টা করছে, তাদের তাদের বাড়ি গাড়ি শূন্য করে, তাদের তাদের পকেট খালি করে শেখ হাসিনা এবং তার দোসররা গত পনেরো বছর লুটপাট করেছে। আজকে পাঁচই অগাস্টের পরে, ফ্যাসিবাদের পরে, হাজ এত রক্ত ঝরার পরে, এত নেতাকর্মী, বিএনপির হাজার হাজার নেতাকর্মী গুম খুনের পরে, এত আত্মাহুতির পরে, এত ছাত্র জনতার আন্দোলনের পরে, আত্মাহুতির পরে যখন আমরা একটি সুন্দর নতুন Bangladesh এর দিকে আগাতে চাচ্ছি, তখন ষড়যন্ত্রকারীরা, ফ্যাসিবাদের দোসররা এই ধরনের অবৈধ কাজ করে আমাদের গ্রাম বাংলার কৃষকদের, আমার আমার নগরকান্দা সালথার সাধারণ মানুষের ক্ষতি করতেছে। কুমার নদ একটা ঐতিহ্যবাহী নদ, এই নদীর উপর নির্ভর করে বহু হাজার হাজার আমাদের যারা সাধারণ জনগণ আছে তাদের জীবিকা নির্বাহ হয় বিভিন্নভাবে। যে এই অবৈধ কাজ বন্ধ হোক, এই কারণে।